প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার তিরিশে জুলাই দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the daily star. Daily স্টারের প্রধান শিরোনাম, Protesters take to streets again, government said to Bangladesh Jamaat Shibir, fourteen party combine makes unanimous recommendation gazette within two days. Dainik Jugantor, ঢাকাসহ কয়েক জেলায় কর্মসূচি পালন, শিক্ষার্থীদের বিক্ষোভের চেষ্টায় পুলিশে বাধা। ছয় সমন্বয়ককে শিগগিরই পরিবারের কাছে দেওয়া হবে ডিবি প্রদান। সমন্বয়কদের খাওয়ানোর ছবি প্রসঙ্গে রাষ্ট্রপক্ষকে হাইকোর্ট, জাতির সঙ্গে মশকরা করবেন না। প্রধানমন্ত্রীর সঙ্গে চোদ্দ দলীয় বৈঠক, জামায়াত শিবির নিষিদ্ধের সর্বসম্মত সিদ্ধান্ত। সংকট নিরসনে রাজনৈতিক নেতাদের অভিমত, সব দল নিয়ে বসার পরামর্শ। মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী মন্ত্রী প্রতিমন্ত্রীদের অপ্রয়োজনীয় কথা না বলার নির্দেশ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতে প্রাণহানি। এগোতে গুলিতে নিহত শিহাবের শিবচরের বাড়িতে মাতম। বুলেট কেড়ে নিল নাইমার ডাক্তার হওয়ার স্বপ্ন। জিহাদের স্বপ্ন থেমে গেল পঁচিশেই। ছেলের মৃত্যুর সঙ্গে লড়েছে, পাশে থাকতে পারেনি। The New Age, arrest clash mark fresh student protest, night time blockade spark panic, stop mockery of nation H C. Dainik Bonik Barta, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ, বিভিন্ন স্থানে দাওয়া পাল্টা দাওয়া, আটক শতাধিক। ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়ক রোববার রাতে এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। তবে বাইরে থাকা একাধিক সমন্বয়ক অভিযোগ করেন, চাপ দিয়ে কর্মসূচি প্রত্যাহারে বাধ্য করা হয়েছে। এর প্রতিবাদে গতকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ডাক দেন তারা। আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ। The Financial Express, post blocked রুশ container pile up at prime sea port prolong, quota protesters regroup stage fresh demo.
প্রতিদিনের বাংলাদেশ, এবার জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত। ফের রাজপথে শিক্ষার্থীরা, পুলিশের বাধায় আটক। Daily Observer, quota reform movement thirty six protest detained in Dhaka stage demonstration country wide. H R activist demand U N probe into killing during quota reform protest. দৈনিক নয়া দিগন্ত, শিক্ষার্থীদের বিক্ষোভ, ঢাকার সায়েন্স ল্যাব, ইসি চত্বর ও পল্টন লাঠিচার্জ, আটক ত্রিশ। চট্টগ্রামে পুলিশ, কুমিল্লা ও বরিশালের সমন্বয়কারীদের হামলা, সরকার দলীয়দের হামলা, বিভিন্ন স্থানে অবরোধ, অবস্থান কর্মসূচি পালন। শিক্ষার্থীসহ হতাহতদের ঘটনায় জাতিসংঘের অধীনে তদন্ত দাবি বিশিষ্ট নাগরিকদের। সারা দেশে পুলিশি অভিযান, ঢাকায় একদিনে দেড় শতাধিক গ্রেপ্তার। শিক্ষার্থীদের গুলি না করা ছয় ছাত্রের মুক্তি দিয়ে মুক্তি চেয়ে রিটের আদেশ আজ। ডিবি অফিসে তুলে নিয়ে খাওয়ানোর ছবি জাতির সাথে মশকরা হাইকোর্ট। রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান, লাল কাপড় বেঁধে কর্মসূচি ঘোষণা কোটা বিরোধীদের। গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের উপর বর্বরোচিত নির্যাতন চালানো হচ্ছে ফখরুল। শিক্ষার্থীদের নির্যাতন, গুলি ও গণগ্রেপ্তারে শিক্ষক আইনজীবী সমন্বয়ে গণ গণতদন্ত কমিশন গঠন। হৃদয়ের স্বপ্নটাও চলে গেছে কবরে, পুলিশের গুলিতে নিহতদের নানা আহাজারি। একমাত্র কর্মক্ষম ছেলেকে হারিয়ে মূর্ছা যাচ্ছেন মা। নির্যাতনের ঘটনায় সিনিয়র সাংবাদিকদের উদ্বেগ। দৈনিক যায় যায় দিন, রাজপথে আবার সংঘর্ষ, লাঠিচার্জ, টিয়ার গ্যাস। শিক্ষার্থীদের আন্দোলন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, বরিশাল তেরো জেলার বিশ স্থানে বিক্ষোভ, ছাত্র শতাধিক ছাত্র গ্রেপ্তার। কোটা আন্দোলনে নিহতদের সঠিক তালিকা প্রকাশ করুন সরকারকে মির্জা ফখরুল। ডিবি অফিসে খাবার টেবিলে জাতির সঙ্গে মশকরা হাইকোর্ট। জামায়াত শিবির নিষিদ্ধ হচ্ছে, চোদ্দ দলের বৈঠকে সিদ্ধান্ত। সময়ের আলো, চোদ্দ দলের বৈঠকে এক একমত নেতারা জামায়াত নিষিদ্ধের সিদ্ধান্তে। সরেজমিনে পঙ্গু হাসপাতাল, বাবা কেঁদো না, দোয়া করো পা যেন না কাটতে হয়। ডিবি অফিসে খাবার টেবিলের জাতির জাতির সঙ্গে মশকরা।
ফের আন্দোলনের চেষ্টা, ঢাকায় আটক শতাধিক। চট্টগ্রাম পুলিশ এসিএসআই সহ আহত চার, আটক বিশ। বরিশালে আন্দোলনকারী ও ছাত্র ছাত্রলীগ সংঘর্ষে আহত পনেরো। বাংলাদেশ জার্নাল, আতঙ্ক কাটেনি, চাপা উত্তেজনা। শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি হয়নি। ঢাবির শিক্ষক সমাবেশে বক্তারা, শিক্ষার্থীদের মুক্তি ও দ্রুত সব ক্যাম্পাস খুলে দিতে হবে। আলোচনা ডিবি অফিস, ডিবি হেফাজতে সন্তানরা ভালো আছে। সমন্বয়কদের খাইয়ে ছবি প্রকাশ, জাতিসংঘে মশকরা হাইকোর্ট। চোদ্দ দলের বৈঠকে জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন স্থানে বিক্ষোভের চেষ্টা, ধাওয়া পাল্টা ধাওয়া। কিশোর ফাইয়াজের হাতে দড়ি বাঁধা আইনের ব্যত্যয় রাষ্ট্রপক্ষ। ভোরের আকাশ, কোটা আন্দোলনে বিভক্তি। ইতিহাসে বিকৃতির অভিযোগ, তারেক রহমানের মামলা পুনঃতদন্ত চেয়েছে রাষ্ট্রপক্ষ। আওয়ামী লীগের দুর্বলতা খুঁজে বের করার উদ্যোগ, আজ যৌথ সভা। সরকারের নির্দেশে ময়নাতদন্ত রিপোর্ট পরিবর্তন হচ্ছে, মির্জা ফখরুল। আজকের দৈনিক, মন্ত্রী মন্ত্রিসভায় নেওয়া সিদ্ধান্ত বাস্তবায়নের হার পঁয়ষট্টি শতাংশ। রাষ্ট্রীয় সংস্থার ওয়েবসাইটে সাইবার হামলা। খাবার টেবিলের সমন্বয়করা জাতিকে নিয়ে মশকরা করবেন না। জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধের নিষিদ্ধ করার প্রস্তাব। কোটার সমর্থনে ছাত্রলীগ থেকে পদত্যাগ, বিয়ের দিন গ্রেপ্তার। ডিবিতে চাপ দিয়ে কর্মসূচি প্রত্যাহার করানো হয়েছে, Mirza Fakhrul. The Business Post, luxury hotel see revenues plummet amid unrest. আমার সংবাদ, সিরিজে বৈঠক আওয়ামী লীগ। সমন্বয়কদের খাইয়ে ছবি প্রকাশ, জাতিসংঘে মশকরা হাইকোর্ট। আবারও বিক্ষোভ রাজপথে, ফের কর্মসূচি পালন। জাতিসংঘের তত্ত্বাবধানে শিক্ষার্থী ও নাগরিক হত্যার তদন্ত দাবি, চুয়াত্তর বিশিষ্ট নাগরিকের বিবৃতি। কোটা আন্দোলন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তে জাতীয় গণতদন্ত কমিশন। ভোরের ডাক, ফের আন্দোলনে শিক্ষার্থীরা, রাজধানীতে বিক্ষোভের পুলিশি লাঠিচার্জ। সমন্বয়কারীদের কেন্দ্রীয় সহ সমন্বয়ক সহ প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী আটক। চট্টগ্রামে সাউন্ড সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ। সংবাদ প্রতিদিন, কারফিউ শিথিলের কর্মব্যস্ত ঢাকা। পুলিশের লাঠিপেটায় ছত্রভঙ্গ আন্দোলনকারীরা। ইসি চত্বরে মিরপুর ধানমন্ডি থেকে আটক বিশ। সরকারি তথ্য কোটা আন্দোলন নিহত বেড়ে একশো পঞ্চাশ। রাজধানীসহ সারা দেশে বিজিবির টহল জোরদার। চট্টগ্রামে পুলিশ শিক্ষার্থীর সংঘর্ষে আটক ষোলো শিক্ষার্থীদের হয়রানি বন্ধের দাবি।
এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই।
মানে এটা কিন্তু আমার অনুমান।
চোদ্দ দলের বৈঠকে শেখ হাসিনা, আন্দোলনের নামে যেসব ঘটনা ঘটছে তা জঙ্গিবাদী, জামায়াত শিবিরকে নিষিদ্ধ করতে একমত চোদ্দ দল। কোটা আন্দোলনে সৃষ্টি সহিংসতায় নিহত চার সাংবাদিক, জখম দুই শতাধিক। আমার বার্তা, আবার উত্তপ্ত রাজপথ।
তাহলে আপনার সাথে নিয়ে
ওয়াসার ফখরুল দম্পতির রমরমা হাউজিং ব্যবসা। শিগগিরই আটক ছয় ছাত্রকে পরিবারের জিম্মায় দেওয়া হবে ডিবি প্রধান। হত্যার বিচার ও সরকারের পদত্যাগ দাবিতে গণতন্ত্র মঞ্চের সমাবেশ।
তারা কোনো না কোনো একটা ছাত্র অ্যাক্টিভলি করে ছাত্র
ভোরের দর্পণ, সহিংসতায় আহত আরও একজনের মৃত্যু, ফের বিক্ষোভ, বাধা, সংঘর্ষ। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, কুমিল্লা নতুন করে আন্দোলনের শিক্ষার্থীরা। ঢাকা ও চট্টগ্রামে আটক ছিয়ানব্বই। শিগগিরই ছয়জনকে পরিবারের জিম্মায় জোর করে বিবৃতি দেওয়া নেওয়ার অভিযোগটি গুজব, ডিবি হারুন।
কোন কোন কি জিনিস না?
ছাত্র ইউনিয়ন সমাজতান্ত্রিক ছাত্র ছাত্র
টিআইবির বিবৃতি, আটকে রেখে কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করানো সংবিধান পরিপন্থী।
কিন্তু আমি ওই সময় থেকে
নিহতদের স্মরণের আজ রাষ্ট্রীয় শোক, সহিংসতার ক্ষয়ক্ষতি হিসাব দিতে সচিবদের নির্দেশ প্রধানমন্ত্রীর। শেখ হাসিনার সঙ্গে বৈঠক, জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধের দাবি চোদ্দ দলের।
সবাই।
রিমান্ডের আসামির সংখ্যা বাড়ছে। ছয় দিনের রিমান্ডে আসিফ মাহতাব ও আরিফ সোহেল। দিনাজপুরে বিএনপি আরও এগারো নেতা রিমান্ডে, শিমুল বিশ্বাসসহ সাতজন চার দিনের রিমান্ডে। গণগ্রেপ্তার বন্ধের আহ্বান অ্যামনেস্টির। দৈনিক করতোয়া, জাতির সঙ্গে মশকরা করবেন না হাইকোর্ট, ডিবি অফিসে খাবার খাইয়ে ছবি প্রকাশ। আবারও বিক্ষোভে শিক্ষার্থীরা, জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তে একমত চোদ্দ দল।
এগুলো নেই করবে না।
দৈনিক বার্তা, খাবার টেবিলের সমন্বয়করা জাতিকে নিয়ে মশকরা করবেন না।
হুম।
প্রধানমন্ত্রীর সঙ্গে চোদ্দ দলের বৈঠক, জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার প্রস্তাব। মন্ত্রিসভায় নেওয়া সিদ্ধান্ত বাস্তবায়নের হার পঁয়ষট্টি শতাংশ।
আলোচনা
ঢাকা প্রতিদিন, রেমিটেন্সের শাটডাউনের ধাক্কা, প্রয়োজনে বেশি দামে রেমিটেন্স সংগ্রহের নির্দেশ। আন্দোলনকারীদের আন্দোলন চলাকালীন সময়ে প্রবাসী আয় নেমে আসে অর্ধেকে। যানজটে আর তাপদাহে নাকাল নগরবাসী। জাতিকে নিয়ে মশকরা করবেন না, যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন হাইকোর্ট।
যার ইয়াতে গেছে উনি ডয়েচে বাংলা।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে আবারও ধন্যবাদ এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তো আগে করছে না, এখন তো ডয়েচে ভেলে ছিল, জার্মানি ডয়েচে ভেলে।